শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। রাজ্য বিরোধী দলনেতা suhendu Adhikari বলছেন যে অবশ্যই এই রাজ্যতে তিনশো পঞ্চান্ন ধারা জারি করা উচিত। আমি রাজ্যপালকে অনুরোধ করবো যাতে তিনশো পঞ্চান্ন ধারা জারি হয়।
আমি মাননীয় গভর্নরকে বলবো কালকে ফিরে এসে তিনি সরাসরি যেন সেন্ট্রাল গভর্নমেন্টকে লেখেন যে পশ্চিমবঙ্গে থ্রি ফিফটি ফাইভ করে মুখ্যমন্ত্রী থাকতে দেওয়া হোক, কিন্তু তার কাছ থেকে পুলিশটাকে কেড়ে নাও।
আপনারা জানেন যে বেশ কয়েকদিন আগে আমাদের রাজ্যে তথা সারা ভারতবর্ষে লোকসভা ভোট হয়ে গেছে। সারা রাজ্যের মানুষ লোকসভা ছেড়ে তারা বেশি বিভিন্ন কাজকর্মে ব্যস্ত হয়ে গেলেও আমাদের রাজ্যে অর্থাৎ পশ্চিমবাংলায় ভোট পরবর্তী হিংসা নিয়েই কিন্তু তারা ব্যস্ত হয়ে রয়েছেন। এই যে suhendu Adhikari বলছেন যে তিনশো পঞ্চান্ন ধারা জারি করতে, এই তিনশো পঞ্চান্ন ধারা জারি কেন, কি হয় তিনশো পঞ্চান্ন ধারায়? এই তিনশো পঞ্চান্ন ধারা জারি করলে রাজ্যের হাতে পুলিশ প্রশাসন থাকবে না। বিরোধীরা অভিযোগ করছেন যে পুলিশ প্রশাসনকে নিয়ে রাজ্যের শাসক দল অর্থাৎ মমতা ব্যানার্জির সরকার সাধারণ গরিব মানুষ এবং বিরোধীর উপরে একদম রোলার চালাচ্ছে। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট advocate Ali Afjal Chand মহাশয়। suhendu Adhikari বলছেন রাজ্যে রাজ্যপালকে অনুরোধ করবো যে রাজ্যে তিনশো পঞ্চান্ন ধারা জারি করতে, কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, suhendu Adhikari কি বলেছে না বলেছে সেটা আমি সঠিক জানি না, তবে লোকসভা ভোটের পর বাংলার বুকে গদ গদ মুসলমানদের ভোটে এবং লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মমতা ব্যানার্জি উনত্রিশটা এমপি পেয়েছে। আজকে মমতা ব্যানার্জি যদি এতই রাজ্যের উন্নতি করবে, তাহলে বিরোধী পক্ষদেরকে কংগ্রেস, সিপিএম, বিজেপি, আইএসএফ এই সমস্ত লোকেদেরকে আজকে ঘর ছাড়া হতে হচ্ছে কেন? আজকে চোপড়াতে চোপড়াতে চোপড়ার বিধায়ক হামিদুর রহমান, সে তার ডানাত
জিসিবি
জিসিবি, সে প্রকাশ্য দিবালোকে প্রকাশ্য দিবালোকে এক দুজন কপত কপতি কপত কপতিকে কাঁচা কঞ্চি দিয়ে মারছে আর গোল হয়ে পাবলিক দেখছে।
জিসিবি চালিয়ে দিচ্ছে।
ওরা যন্ত্রণার চোটে বাবা গো মা গো করে চিৎকার করছে। আজকে এ পাওয়ারটা পেল কোত্থেকে? এ পাওয়ার পেল কোত্থেকে? আজকে বাংলার পুলিশ নিকম্মা, বাংলার পুলিশ মেরুদণ্ডহীন, বাংলার পুলিশ তৃণমূলের পাঁচ একটা দলদাসে পরিণত হয়েছে। আজকে সেই জায়গায় তা নাহলে হামিদুর রহমান বিধায়ক, সে তার ডানাত জেসিবি তার পক্ষ নেয়। সে আবার হামিদুর রহমান কি বলছে যে এটা আমাদের মুসলমানদের বিচার আচারে এরকম ঘটনা ঘটে থাকে। আমি হামিদুর রহমানকে বলতে চাই,
তালিবানি শাসক,
আমি হামিদুর রহমানকে বলতে চাই যে তুমি বাস করছো কোথায়, কোথাকার এমএলএ? তুমি কি পাকিস্তানের এমএলএ? তুমি কি বাংলাদেশের এমএলএ? তুমি কি আরবের এমএলএ যে এখানে মুসলমান শরীয়তে আইন চাপাতে চাইছো? আজকে বাংলার বুকে আমরা কোন রাজ্যে বাস করছি? কোন রাজ্যে বাস করছি? আমরা কি পাকিস্তানে বাস করছি, না আরবে বাস করছি, না বাংলাদেশে বাস করছি? সেখানে একজন এমএলএ সাপাই গাইছে, আজকে ভাইরাল হয়েছে বলে সমস্ত জায়গাতে সমস্ত জায়গাতে মানুষ রে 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 করে উঠছে। আজকে বাংলার বুকে এরকম শরীয়তে আইন শুধু চোপড়াতে হয়েছে বলে না, আজকে বাংলার বুকে এই শাহজাহান যে এখন জেল খাটছে, এই সন্দেশখালী তো এরকম আইন চলতো। সারা বাংলাতে যত মুসলমান গ্রাম আছে, সমস্ত মুসলমান গ্রামে এরকম মুরুলি বিচার চলে, এরকম তালিবানি বিচার চলে, এরকম খাপ পঞ্চায়েতের বিচার চলে। বিচার করে কারা? বিচার করে গাঁয়ের মোড়লরা, লম্বা টুপি গোল টুপি পরা লোকেরা।
আবার তারা শাসক দলের।
তারা আবার কার? শাসক দলের। আবার আপনি অভিযোগ জানাতে যাবেন, যেমন সন্দেশখালীতে অভিযোগ জানাতে গেল, বললো শাহজাহানের কাছে যাও। ঠিক এইরকম চোপড়াতে থানায় অভিযোগ করতে গেলে কার কাছে যাও? ওই হামিদুর রহমানের ডানাত জেসিবির কাছে যাও। অর্থাৎ থানার মদত থাকে। আজকে চারানা আটানা এক টাকা তৃণমূলের নেতারা তাদের মদতে এই বিচারগুলো হয়। আবার কোনো কোনো জায়গায় ক্লাবে বিচার হয়। আবার বিচার করে কারা? ক্লাবের সেক্রেটারি, ক্লাবের প্রেসিডেন্ট, মসজিদের মুয়াজ্জেন, এরা সব আঙুটা ছাপেরা। এরা কি জজ হয়ে গেছে নাকি? ওরা কি ব্যারিস্টার হয়ে গেছে? মমতা ব্যানার্জি তাহলে বলুক, তাহলে থানাগুলো তুলে দিক, কোর্ট কাচারি তুলে দিক, ওই মুরুলি বিচার, তালিবানি বিচার চালু হোক বাংলার বুকে। তিনশো পঞ্চান্ন জারি করলে পুলিশ প্রশাসনটা, আজকে একটা বাংলায় কথা আছে, ভেড়া লড়ে খোঁটার জোরে। আজকে যারা এইরকম হম্বি তম্বি বিচার আচার করে যাচ্ছে বেআইনিভাবে, এরা তো সব ভেড়া, এদের খোঁটাকে ওই হামিদুর রহমান, হামিদুর রহমানের খোঁটাকে কালীঘাট। আর এই যে থানাগুলো আছে, এই থানাগুলোর মদতে এই কাজগুলো হয়, এই থানাগুলোর মদতে এই কাজগুলো হয়। তাই আজকে suhendu Adhikari বলেছে বলেই হবে আমরা জানি না, কিন্তু যদি হয় তাহলে এই পুলিশগুলো যদি তৃণমূলের কাছ থেকে সরে যায়, আজকে মর্দাঙ্গি দেখাচ্ছে তৃণমূল, যে মর্দাঙ্গি দেখাচ্ছে, শুধুমাত্র পুলিশ যদি ওর পাশ থেকে সরে যায় না, সব মর্দাঙ্গি ফিউজ হয়ে যাবে। আজকে ওই যে শাহজাহান, শাহজাহান যখন ধরা পড়লো, গট গট করে কোর্টে উঠছে, সামনে পুলিশ, ডায়ে পুলিশ, বাঁয়ে পুলিশ, আবার ভি চিহ্ন দেখাচ্ছে। যেই ওটা ইডি সিবিআইয়ের হাতে চলে গেল, বাংলার পুলিশ ফিউজ হয়ে গেল, এখন বিড়ালের মতো ম্যামো করছে। আবার জেসিবি, তাকে যখন কোর্টে তুলছে, ওই ডায়ে পুলিশ বাঁয়ে পুলিশ, মানে এই পুলিশের ভরসায় তৃণমূল পার্টিটা চলছে, আর তৃণমূলের নেতারা চলছে, আর মোচমানগুলো চলছে। আজকে পুলিশ যদি সরে যায় না, এই তৃণমূল পার্টির যারা নেতারা করে কমে খাচ্ছে, চাকরি চোর, বাকরি চোর, সমস্ত রেশন চোর, এই যারা যারা সব জেল খাটছে, আর এই চাকরির জন্য যারা তোলা তুলেছে, মাল তুলেছে, আর এই বিচার আচার করার জন্য যারা মাল তোলে, সবকে পিটিয়ে ঠান্ডা করে দেবে, কাউকে দরকার নেই, জনগণ পিটিয়ে সহ্য করে দেবে।
এই তিনশো পঞ্চান্ন ধারা যদি জারি হয় তাহলে সাধারণ মানুষ এবং বিরোধী তারা তারা পুলিশ প্রশাসনের অত্যাচারের হাত থেকে বাঁচবেন। তাহলে আপনার দলের লোক বিজেপি, তারা সেন্ট্রাল গভর্নমেন্টে রয়েছে, এই রাজ্যেতে তিনশো পঞ্চান্ন কিংবা তিনশো ছাপ্পান্ন যারা জারি করছেন না কেন?
দেখুন, আপনাকে প্রথম অবজেকশন দিয়ে আপনি বললেন, আমার ঘাড়ে চাপিয়ে দিলেন যে আমি বিজেপির লোক। এই এই জায়গাটা উজ্জ্ব করুন, আমি কোনো বিজেপির লোক না, আমি একজন আইনের লোক, আমি একজন হাইকোর্টের উকিল, যে আমি সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। অর্থাৎ মমতা ব্যানার্জির আমলে যে দুর্নীতি হয়েছে, মমতা ব্যানার্জির যে দালাই লামা চলছে, বাংলার বুকে যে অত্যাচার চলছে, শুধুমাত্র পুলিশগুলোর দ্বারা। আজকে সেই পুলিশ সেই পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যায়, পুলিশ যদি নিরপেক্ষভাবে কাজ করতে পারে, পুলিশ যখন ওত নেয় তখন বলে ওরা আর কোনো পার্টি দেখবে না, কোনো এ নয়, সংবিধান মেনে কাজ করবে। কিন্তু পুলিশগুলো তো সংবিধান মেনে কাজ করতে পারে না। এই যে কলকাতার বুকে তৃণমূলের নেতারা ঢুকলো, তৃণমূলের নেতাদের ভয়ে পুলিশগুলো টেবিলের তলায় লুকোতে হচ্ছে, পুলিশগুলোকে টেবিলের তলায় লুকোতে হচ্ছে, খাতা দিয়ে মুখ ঢাকতে হচ্ছে। তাই এই পুলিশগুলো কাজ করবে কি করে বলুন দেখিনি? সেই জন্যে এই পুলিশটা যদি নিরপেক্ষ কাজ করতো তাহলে তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্ন কোনো কিছুই দরকার ছিল না। প্রশাসন যদি ঠিকমতো কাজ করে, এসডিও যদি ঠিকমতো কাজ করে, থানার ওসি যদি ঠিকমতো কাজ করে, সিআই যদি ঠিকমতো কাজ করে, এসডিপিও যদি ঠিকমতো কাজ করে, এসপি যদি ঠিকমতো নিরপেক্ষভাবে সংবিধান মেনে আইন মেনে যদি কাজ করে, কোনো দরকার নেই তিনশো পঞ্চান্ন। আজকে যদি বিরোধী পক্ষের লোকেরা ঘর ছাড়া না হতো, তা কার দরকার পড়েছে যে আইন আদালত করতে? সুতরাং বাংলার বুকে এই পুলিশকে দলদাসে পরিণত করে দিয়ে যত সর্বনাশ।